এই যে আপনারা দেখতেছেন যে বাঁশের উপরে মাচার উপরে কিভাবে ঢালাইটা দিচ্ছে, এই যে দেখেন, এটা হচ্ছে তিন থেকে চার ইঞ্চি ঢালাইটা দিচ্ছে। আপনাদেরকে এই ভিডিওতে ঢালাইটা দেখাইছি, আবার ঘর কমপ্লিট হলেও দেখাবো, তারপরে কিভাবে খাঁচা এটার মধ্যে বসাবো, মানে ওই যে ডিম পাড়া মুরগির যে খাঁচাটা এটা কিভাবে বসাবো ওইটাও আপনাদেরকে দেখাবো। আর হচ্ছে ফার্মটা কিভাবে তৈরি করতেছে এবং এই যে চালগুলো কিভাবে তৈরি করছে এগুলো সব কিছু আপনাদেরকে দেখাবো। আপনারা আমাদের সাথে থাকুন, ফার্ম কিভাবে তৈরি করে এগুলো সব কিছু আমরা আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে সবচেয়ে শক্তিশালী ফার্ম হবে, কারণ আমরা অন্য একটা ফার্ম থেকে দেখে আসছি যে এইভাবে তারা তৈরি করছে। এটা প্রায় অনেক দিন থেকে রড লাগবে না, কারণ আপনাদের একটা ফার্ম করতে গেলে রডের অনেক টাকা খরচা হয়ে যায়। আর যদি বাঁশের মাচা দিয়ে করেন তাহলে সেই খরচটা একদম নিম্নমানের, মানে নিম্ন খরচ হবে আর কি। আসলে আপনারা জানেন যে এটা নিম্নমানের ঢালাই হচ্ছে, কিন্তু আসলে যে না, নিম্নমানের ঢালাই না, এটা ওই যে রডের ঢালাইয়ের মতোই শক্ত হবে। এই যে আপনারা কতটুকু দূরত্ব দিবেন এটা দেখে নেন। এটা সম্ভবত ছয় ইঞ্চি দূরত্ব দিয়ে ছয় ইঞ্চি করে দূরত্ব রেখে তৈরি করা হয়েছে। এই যে এটা ডাল হবে, এই যে দেখেন, এই যে মধ্যে ঢালাই দিচ্ছে, এই যে ওনারা যেভাবে দিতেছে পরে ডাল হয়ে যাবে আর কি। এই যে এখান থেকে ডাল হয়ে নিচে থেকে হবে, পরে উপরে খাঁচাটা বসবে। আমাদের সাথে থাকুন, আর পরবর্তী ভিডিওগুলো আমরা আপনাকে দেখাবো।